পনেরো জনের ওদের নাম ঠিকানে আছে সেই সম্বন্ধে আমার কোনো বক্তৃত্ব নাই এক লক্ষ কিংবা একটা কিংবা আপনি দেখেন এই যে এই যে যুগান্তর সহ অনেক পত্রিকা বারো পাঁচ দুই হাজার তারিখে লিখেছেন এক লক্ষ পঞ্চাশ হাজার গোলা বারুদ ব্যবহার করেছে আমি সেই সম্বন্ধে বলতে চাই না কিন্তু এই কৌমি মাদ্রাসার মানুষগুলি এই ফুরকানিয়া মাদ্রাসার মানুষগুলি এই মাদ্রাসার মানুষগুলি মসজিদের মজ্জান ইমাম সাহেব আপনাকে আমাকে সকলকে অনেককে যারা মুসলমান আমার মা যখন আমাকে ফোরকা নিয়ে পাঠিয়েছেন বিসমিল্লা রহমান আমি যখন শিখলাম আউজুবিল্লা শিখলাম এই মানুষগুলির হাতেই এই মানুষগুলি আমাকে শিখেছে মৃত্যুর পর মান কা মান হাজার মান মানদিন কা মান দিন ফিয়ে। এই মানুষটাই শিখিয়েছে আমার মৃত্যুর পরে যখন কবর রাখবেন মিনহা খালাক নুই নুক্রে জুকুম তারাত আল্লাহ মাটি থেকে দিনে এসেছেন এই মাটিতে আবার তাকে রেখে গেলাম সেই মানুষগুলিকে একটা জিনিস আমি দেখেছি স্পিকার এভাবে এভাবে কান ধরায় এই মানুষগুলিকে যখন এই কান ধরায় পিঠের মধ্যে লাথি মেরে যখন পার করেছে গ্রাম বাংলা লক্ষ কোটি মানুষ তখন কান্না করেছে মাননীয় স্পিকার এটা কিন্তু আল্লাহ সহ্য করবে না আপনি নাস্তিক হন আমার কোনো আপত্তি নাই আপনি সন্দেহ না মানেন আপনার আমার কোনো আপত্তি নাই আপত্তি আমার এক জায়গায় আমার নিজের আশরাফউদ্দিন নিজামের আপত্তি এক জায়গায় আমার কোরআন নিয়ে কথা বললে আমার রাসূল নিয়ে কথা বললে আই অ্যাম দ্য লাস্ট পারসন আমাকে জেলে নেবেন না কোথায় নেবেন আমার কোনো যায় আসে না আমি কিন্তু প্রতিবাদ করবই করব মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমার নির্বাচন